সবাইকে জানাই মা দিবসের শুভেচ্ছা। আমার ছেলে শাদমান মাহতাব কিবরিয়া আমাকে লিখতে, কবিতা আবৃত্তি, গান করতে উৎসাহিত করে। আমার লেখা, কবিতা, গল্প সাদমানের খুব পছন্দ। সাদমান, তুমি কি নিয়ে লেখো বলে দাও।
আমি ইতিহাস ঐতিহ্য নিয়ে লিখতে ও পড়তে পছন্দ করি।
সাদমানের বইগুলো আমার খুব পছন্দ। সাদমান আমাকে একটি গান লিখতে উৎসাহিত করেছে। আমি বেশ কয়েকটি গানই লিখেছি, নিজেই সুর করেছি। এখন আমরা যে গানটি করব, গানটি হচ্ছে দেশকে নিয়ে। মা, বাবা, দেশ, ঐতিহ্য, সংস্কৃতি আমাদের সবার কাছে অত্যন্ত প্রিয়। তাই দেশকে নিয়ে গানটি সবার কাছে ভালো লাগবে। গানটি আমি লিখেছি এবং আমি সুর করেছি। কত বীর গাথা হয়েছে রচনা, দিয়েছে অমর প্রাণ, তাদের স্মৃতি চির অমলিন অনন্ত অম্লান।
কত বীর গাথা হয়েছে রচনা, দিয়েছে অমর প্রাণ, তাদের স্মৃতি চির অমলিন অনন্ত অম্লান।
এই বাংলার বুকে ফসলের মাঠে,
মেঠো প্রান্তরে ছায়া ঢাকা পথে তোমায় যেন দেখেছি,
জনশ্রুতি ঘেরা পথে জল কলরনে
তোমার ধ্বনি শুনেছি,
তোমায় ঘিরে বয়ে চলেছে হাজার স্মৃতির মেলা।
বয়ে চলেছে পদ্মা, মেঘনা, সুরমা আর যমুনা। ও আমার প্রিয় জন্মভূমি, তোমার নেই কো তুলনা।
ও
আমার প্রিয় জন্মভূমি, তোমার নেই কো তুলনা।
কাশফুল ঘেরা ঝিল নদী ঘাট, শিশির সিক্ত বেলা, ঝিলের জলে শাপলা শালুক পদ্ম ফুলের মেলা।
কাশফুল ঘেরা ঝিল নদী ঘাট, শিশির সিক্ত বেলা, ঝিলের জলে শাপলা শালুক পদ্ম ফুলের মেলা।
তুমি দিয়েছো আমাকে কবিতা কাব্য স্নিগ্ধ আলোক বেলা।
ছয়টি ঋতু ভরা বারো মাস মধুময় সুরবেলা, তাই তোমায় ঘিরে পূর্ণতা পায় আমার গানের ডালা।
ও আমার প্রিয় জন্মভূমি, তোমার নেই কো তুলনা। ও আমার
প্রিয় জন্মভূমি, তোমার নেই কো তুলনা।
কত বীর গাথা হয়েছে রচনা, দিয়েছে অমর প্রাণ, তাদের স্মৃতি চির অমলিন অনন্ত অম্লান।
কত বীর গাথা হয়েছে রচনা, দিয়েছে অমর প্রাণ, তাদের স্মৃতি চির অমলিন অনন্ত অম্লান।
ও আমার প্রিয় জন্মভূমি, তুমি যে সুরের কলতান।
ও আমার প্রিয় জন্মভূমি, তুমি যে সুরের কলতান। ও আমার প্রিয় জন্মভূমি, তুমি যে সুরের কলতান। ও আমার প্রিয় জন্মভূমি, তুমি যে সুরের কলতান। ও আমার প্রিয় জন্মভূমি, তুমি যে সুরের কলতান।
সবাই ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন, নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের সংস্কৃতি, সাহিত্য, ঐতিহ্যকে ভালোবাসুন, নিজের মা বাবা পরিবারকে ভালোবাসুন, জীবনকে সুন্দর করে গড়ে তুলুন। ধন্যবাদ।